छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां देखो।
নমস্কার বন্ধুরা, sutapa's kitchen with blog সবাইকে স্বাগত। আজকে কিন্তু আমি বানাবো সন্ধ্যার একটা স্ন্যাক্স, সেটা হচ্ছে পুর ভরা পাঁপড় ফ্রাই। এটা কিন্তু পাঁপড়টা আমরা স্ন্যাক্সের চায়ের সাথে খাবো বলে ফ্রাই রাখছি, কিন্তু এটা দিয়ে তোমরা মানে পাঁপড়ের ডালনার মতো করতে পারো, পুর ভরা পাঁপড়ের ডালনা। তো আমি এই জন্য নিয়ে নিয়েছি এখানে ছয় সাতটা পাঁপড় নিয়ে নিয়েছি, লিজ্জত পাঁপড় নিয়েছি, যেটা খুবই টেস্টি হয়। আর এখানে পুরটা করার জন্য আমি একটুখানি আলু সিদ্ধ করে নিয়েছি, অল্প একটু বাদাম, আর এখানে হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর হচ্ছে চাট মশলা, আর একটুখানি ইয়ে গোলমরিচ। এই তিনটে গুঁড়ো নিয়ে নিয়েছি। সামান্য একটু হলুদও দেবো, সেটা এখানে নিয়ে নিই, দেখিয়ে দেবো। আর এখানে নিয়েছি হচ্ছে এক টুকরো লেবু, আর এটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি অল্প সামান্য একটু আদা রসুন, আলুর পরিমাণ অনুযায়ী নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। তো আমি সবার আগে রান্নাঘরে চলে যাব পুরটা বানানোর জন্য। তো চলো, এখানে কিন্তু আমি প্যানটাতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। আর এর মধ্যে আমি পেঁয়াজটা আর একটু টমেটো কুচিও নিয়েছি, আমি সেটা দেখাতে ভুলে গেছি, অন্যদিকে রেখেছিলাম তো। তো টমেটো কুচি আর পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা হলে আদা রসুনটা দেবো। গ্যাসটা লো রেখেছি, হ্যাঁ, পেঁয়াজ পুড়ে যেতে পারে। আর আলুটা আমি এটা দিয়ে গ্রেট করে নিয়েছি, কারণ আমার ম্যাশার নেই তো, তাহলে ভালো মিশে যাবে। তো চলো পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে পর আদা রসুনটা একটু দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু আমি এগুলো করে নিয়েছি, কেননা পুড়ে যাবে না অল্প জিনিস। তাই এখানে দিয়ে দিলাম আলুটা। আগেই বলেছি আমি গ্রেটারে করে নিয়েছি, কেন আমার ম্যাশার নেই, তো ওই জন্য আমি এটা দিয়ে দিলাম যাতে ভালোভাবে মিশে যায়। আর বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম মশলাগুলো যা যা রেখেছি সবকটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দেবো, তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, কিন্তু দরকার পড়বে না। ব্যাস, স্বাদ মতো নুন দিয়ে দিলাম এতে, ব্যাস। এবার দিয়ে দিলাম একটু লেবুর রস টেস্টিংয়ের জন্য, তোমরা যদি ভালো না লাগে দিও না, কিন্তু খুব ভালো লাগে খেতে। তো পুরটা ঠান্ডা হলে কিন্তু আমি আবার ফিরে আসবো। এখন গ্যাসটা অফ করে দিলাম, হয়ে গেছে পুরটা বানানো আমার। একটু ঠান্ডা হলে ফিরে আসছি। পুরটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দাও। ভেজে খাওয়ার সময় না খানিকটা ধোসা ধোসা টেস্ট পাবে।
এবার এটাকে এইভাবে মোড়ো আর এইভাবে মোড়ো, মুড়ে রেখে দাও, ভেজে নেবে, ঠিক আছে? এটা চায়ের সাথে খাও, দারুণ লাগবে। বেশি কিছু লাগেও না, ঘরে যা থাকবে তাই দিয়ে বানিয়ে নাও। আমি তো কী করেছি, সকালবেলা আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, তাই দু টুকরো দিয়ে এটা বানিয়ে নিলাম। চা বা কফির সাথে শীতকাল আসছে, ভালো লাগবে, খুব ভালো লাগবে খেতে। এই যে বানিয়ে নিলাম। আর যেহেতু ভিতরে আলু আছে, এটা এমনিই চিপকিয়ে যাবে। তো সব কটা বানিয়ে নিই। এবারে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে একদিকটা হয়ে গেছে, উল্টে দিয়েছি। পাঁপড়ের ভেতরের আলুটা তো কুক হওয়া, তাই এটা বেশিক্ষণ লাগবে না, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগবে। অবশ্যই একবার ট্রাই করো। হয়ে গেছে, এবার তুলে নিলাম। হ্যাঁ, ঠিক এইভাবেই আমি ভেজে নেবো। আর কিন্তু আমি খুব একটা তেল দেবো না, এটাতে আবার দিয়ে দিলাম, আর একটাও দিয়ে দিলাম। সব কটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার তোমাদের সার্ভ করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো রেডি তৈরি হয়ে গেছে আমার চায়ের সাথে খাওয়ার জন্য স্ন্যাক্স, পুর ভরা পাঁপড় ফ্রাই, ঠিক আছে? তো যদি তোমাদের ভালো লাগে তাহলে সাথে থেকো, যেমন আছো তোমরা। আর আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ জন্য সকলে ভালো থেকো। আজ আসি, টাটা।